এগুলো সব হচ্ছে আপনার চুরির কালেকশন, ঝুমকার কালেকশন, টিকলির কালেকশন।
সব নতুন কালেকশন।
ইমিটেশন জুয়েলারি ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন A to Z আপনার কাছে আসলে পেয়ে যাবে। এগুলো সব হচ্ছে পাথরের চুরি কালেকশন। ভাই
সব ইন্ডিয়া থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করে পাথর বসানো মিনাকারি, আবার সিটি গোল্ডের মধ্যে পাথর বসানো।
গোল্ডেন আছে,
90 টাকা জোড়া কেনা পড়ছে, এগুলি বিক্রি হবে 200 টাকা।
একদম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বেনিচুড়ি বলা হয়, বেনিচুড়ি, বেনিচুড়ি।
এটা হচ্ছে বেনি চুরি,
এখানে 2 থাক, এটা 3 থাক। রাফ ইউজ করতে পারবে, 6 মাসে নষ্ট হবে না। সিটি গোল্ডের গলার সেট, এখানে ডিজাইন হবে 100টা ডিজাইন হবে।
এটা হচ্ছে গোল্ড প্লেটের সীতাহার, 3 মাস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
সীতাহার, তার ফিজের চুড়ি, এগুলি 8 ফিজের চুড়ি, সিনারি কোম্পানি।
এগুলো হচ্ছে 8 পিসের চুড়ি।
জি হ্যাঁ, সব পাথর খুলবে না।
এই পাশে যে চুড়িগুলো দেখতে পাচ্ছি সুন্দর কাজ করা চুড়ির মধ্যে কালেকশন, সবগুলো পাথর হচ্ছে লক করা থাকবে।
এগুলো 6টা কালার, এটা 6টা কালার। এগুলি
বেঙ্গল চুড়ির পাবেন আপনারা 100 প্লাস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি তো প্রচুর প্রচুর ইমিটেশন গোল্ডের কালেকশন, এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
জি ভাই, জি জি, আমাদের নতুন মাল আসছে ঈদ উপলক্ষে, সব নতুন কালেকশন আসছে,
ঈদ উপলক্ষে সব নতুন কালেকশন। এই যে সামনে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে আপনার চুরির কালেকশন, এগুলো হচ্ছে চুরির কালেকশন।
সব নতুন কালেকশন। চুড়ি,
এই পাশে রয়েছে চুরির কালেকশন, এই পাশে রয়েছে ঝুমকার কালেকশন, পাশাপাশি রয়েছে আপনার এইগুলো কি ভাই টিকলির কালেকশন।
টিকলি, সীতাহার।
মানে ইমিটেশন জুয়েলারি ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন A to Z আপনার কাছে আসলে পেয়ে যাবে।
এদিকে দেখেন নতুন একদম পাথরের চুড়িগুলি আসছে। জি নতুন পাথরের চুড়ি, এই যে পাথরের চুড়ি।
এগুলো হচ্ছে সব নতুন পাথরের চুড়ি। আচ্ছা, এই পাশে রয়েছে এগুলো হচ্ছে পাথরের চুড়ি। তো দর্শক আমরা এক এক করে কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক যারা চিন্তা করতেছেন ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করবেন অথবা যারা অলরেডি ইমিটেশন জুয়েলারি ব্যবসা করতেছেন, খুঁজছেন কোথায় কম দামে ভালো মানের ইমিটেশন জুয়েলারি আইটেমগুলো পাবেন এবং নিয়ে একটা ভালো প্রফিটে বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ রমজান অলরেডি শুরু হয়ে গেছে। তো রমজান উপলক্ষে কিন্তু ভাইদের কাছে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন, যেগুলো নিয়ে আপনি একটা ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন। ভাই আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখব?
চুড়িতে দেখবেন নতুন কালেকশন আছে পাথরের চুড়ি, একদম নতুন চুড়ি বলছে, একদম নতুন কালেকশন।
পাথরের চুড়ি, একদম নতুন কালেকশন, নতুন কালেকশন পাথরের চুড়ি।
এগুলি পাথরের চুড়ি, এটা পড়বে 2400 টাকা ডজন, 200 টাকা করে।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে? 200 টাকা করে।
জি
এর মধ্যে কালেকশন আছে কতগুলো?
কালেকশন আছে, ও হাজার হাজার কালেকশন আছে দেখেন।
হাজার হাজার। এগুলো সব হচ্ছে পাথরের চুড়ি কালেকশন, আর এগুলো হচ্ছে সব একদম 2025 আপডেট কালেকশন, একদম নতুন নতুন কালেকশন।
জি সব পাথরের চুড়ি কালেকশন, নতুন, একদম নতুন। জি একদম নতুন কালেকশন,
আচ্ছা, এই হচ্ছে হাতে আরো একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে আপনার কেমন ভাই, এগুলোতে ব্যবসা কেমন ভাই?
ডবল ডবল নিয়ে বিক্রি করতে পারবে যারা।
ডাবল লাভে বিক্রি করতে পারবে, মানে আপনার কাছ থেকে যদি আপনার একটা প্রোডাক্ট 100 টাকায় নিয়ে 200-250 টাকা অনায়াসে সেল করতে পারবে।
জি জি অনায়াসে সেল করতে পারবে।
আর সবাই জানেন যে আসলে ইমিটেশন জুয়েলারি ব্যবসা হচ্ছে একদম ডাবল লাভের ব্যবসা। আর ভাই এত এত কালেকশন আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
সব ইন্ডিয়া থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করে এগুলি এখানে পাইকারি সেল করি, আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
সরাসরি নিজেরাই ইম্পোর্ট করেন ইন্ডিয়া থেকে, মানে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট, সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি জি, সব ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান প্রোডাক্টের গ্যারান্টি ভালো থাকে এবং কি টিকসই,
আচ্ছা, টেকসই হয় এবং প্রতিটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
জি।
দেখেন সুন্দর সুন্দর। ভাই, এই পাথরগুলো নষ্ট হবে না তো?
না না না, এগুলি লক করা পাথর খুলবে না।
লক করা পাথর খুলবে না।
জি না।
এগুলো প্রত্যেকটা আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে
জি জি। এই যে ভাই দেখেন, একদম কম দামে দিচ্ছি এইসব কালেকশন, এগুলি একদম কম দামে, নতুন ডিজাইন, দাম একদম কম, ঈদ উপলক্ষে বিশেষ ছাড়ে।
একদম কম দামে, মানে নতুন ডিজাইন একদম কম দামে, ঈদ উপলক্ষে একদম বিশেষ ছাড়ে। পাথরের চুড়িগুলো দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে।
জি জি, ডিজাইন রয়েছে।
এগুলো হচ্ছে আপনারা কিন্তু একদম কম দামে নিতে পারবেন। এগুলো দেখা গেছে এই ঈদে প্রচুর প্রচুর চলবে, প্রচুর প্রচুর সেল করতে পারবেন।
জি, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, এগুলি অনেক দাম।
মাত্র 120 টাকা, 120 টাকায় দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 120 টাকায়।
জি ভাই দেখেন, একদম নতুন কালেকশন।
বাইরের হাতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর চুড়ি কালেকশন, একদম নতুন কালেকশন,
এই মালগুলি ঈদ উপলক্ষে এত চলতেছে।
প্রচুর চলে।
হ্যাঁ, SSB company Indian, এগুলি মাল colour guarantee দিবে স্তরে।
Indian SSB কারা
সিটি গোল্ডের উপরে পাথর বসানো মিনাকারি।
মিনাকারি রয়েছে, সুন্দর কারি কাজ করা রয়েছে, মিনাকারি, এই গোল্ডেন আছে,
হ্যাঁ মিনাকারি, হ্যাঁ গোল্ডেন আছে, আবার সিটি গোল্ডের মধ্যে পাথর বসানো।
পাথর বসানো রয়েছে, প্রচুর প্রচুর চলে।
জি, এগুলি মাল অনেক চলতেছে, প্রচুর প্রচুর। এগুলি আমরা নিজেরাই নতুন ঈদ কালেকশন নিয়ে আসছি, ঈদ উপলক্ষে ইন্ডিয়া থেকে নিয়ে আসছি।
আচ্ছা, ঈদ উপলক্ষে আপনারা নিজেরাই সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন।
জি জি,
এগুলো দেখা গেছে আপনাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টগুলো নিয়ে আয় তাহলে একদম চিপ রেটে প্রোডাক্টগুলো নিতে পারবে, আর চিপ রেটে নিয়ে একটা ভালো প্রফিটে লাভ করতে পারবে।
চিপ রেটে পাবে, চিপ রেটে এগুলি লাভ করতে পারবে।
আপনারা জানেন যে ঢাকা চকবাজার হচ্ছে ইমিটেশন জুয়েলারি সর্ববৃহৎ পাইকারি মার্কেট, আর চকবাজারের অন্যতম বৃহৎ একটা প্রতিষ্ঠান হচ্ছে, ভাইদের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আরিফ এন্টারপ্রাইজ।
আরিফ এন্টারপ্রাইজ।
জি, 197 চকবাজার, ঢাকা।
আর এই ঠিকানাটা হচ্ছে
এটাকে চক মার্কেট বলা হয়, পুরান চক, পুরাতন চক মার্কেট,
চক মার্কেট বলা হয়। এটা সহজে আপনারা চিনবেন যে পুরাতন চক মার্কেট বলে সহজেই চিনবেন।
সব চিনবে।
আচ্ছা, তো দেখেন এখানে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন একদম চিপ রেটে। এই আমার হাতে যে কালেকশনটা আছে এটার প্রাইস কেমন থাকবে?
চিপ রেটে। এটা হলো 200 টাকা 8 পিস, 4 জোড়া 200 টাকা।
4 জোড়া 200 টাকা।
জি,
এটা হচ্ছে 4 জোড়া পাবেন 200 টাকা। 200 টাকা আপনার নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
200 টাকা। আপনি এক জোড়া কিনা পড়ছে কত? আপনি এক জোড়া বিক্রি করবে 150 টাকা,
এক জোড়া বিক্রি করতে পারবে 150 টাকা,
150 টাকা। আর এগুলি 180 টাকা, দুই জোড়া 90 টাকা জোড়া কেনা পড়ছে।
180 টাকা,
এগুলি বিক্রি হবে 200 টাকা, 150 টাকা।
200 টাকা, 150 টাকা।
জি
এর হচ্ছে আরো কিছু কালেকশন, মানে কালেকশনের শেষ নেই।
হ্যাঁ, অনেক অনেক শেষ নেই, আমাদের
চুরির কালেকশন, যদি আপনি চুরির কালেকশন নিয়ে বিজনেস করেন, দেখা গেছে একটা প্রতিষ্ঠানে আসে যতগুলো আইটেম আছে আপনি নিয়ে শেষ করতে পারবেন না।
নিয়ে শেষ করা যাবে না, 3 ঘন্টা লাগবে আমাদের সিটিগুলো চুড়ি আইটেম দেখাতে।
এই দেখেন 3 ঘন্টা লাগবে। দেখেন একটার পর একটা কালেকশন ভাই দেখাচ্ছে, একদম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, একটার পর একটা কালেকশন, রিজনেবল প্রাইসে। প্রাইস
এই দেখেন একটার পর একটা নতুন নতুন কালেকশন। এই হচ্ছে আরো একটা কালেকশন।
আর একটা কালেকশন, এটা হলো
এটা কি কালেকশন ভাই? এসএসবির।
এসএসবির বালা, এসএসবির বালা, এই যে এসএসবির বালা।
আচ্ছা, এসএসবির বালা, এসএসবির বালা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার কেমন প্রাইস থাকবে এগুলো?
160 টাকা, 80 টাকা জোড়া কেনা পড়ে,
160 টাকা 80 টাকা জোড়া কেনা পড়বে। ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন,
ওকে, এই যে 150 টাকা, এগুলো 300 টাকা বেচা। এটা অনলাইনে অনেক চলে, এগুলি প্রচুর চলে,
অনলাইনে প্রচুর চলে, মানে 150 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবে।
300 টাকা বিক্রি করে।
যারা অনলাইনে বিক্রি করেন তারাও কিন্তু নিতে পারেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, মিনাকারি, একদম মিনাকারি গ্যারান্টি করা।
এই হচ্ছে আরো একটা কালেকশন, ভিতরে সুন্দর কালার, কালার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি করা।
হ্যাঁ
এগুলো হচ্ছে মিনাকারি গ্যারান্টি করা থাকবে।
হ্যাঁ, এই যে
এরপরে আরো কিছু কালেকশন দেখাই, এর ভিতরে সুন্দর কাজ করা রয়েছে দেখেন। আমি যদি একটু দেখাই কাছ থেকে, দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে ভিতরে। এগুলো হচ্ছে আপনারা একদম কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই আরো একটা কালেকশন, মানে চুরির কত কালেকশন চান, একটা দুইটা পাঁচটা না, হাজার হাজার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, সব নতুন নতুন কালেকশন।
হাজার হাজার কালেকশন, সব নতুন, সব নতুন। এই যে
এই আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে বেনিচুরি।
বেনিচুড়ি বলা হয়, বেনিচুড়ি, বেনিচুড়ি।
বেনিচুরির মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই পাশে রয়েছে দুলের কালেকশন, এগুলো হচ্ছে সব নতুন নতুন দুলের কালেকশন।
জি, নতুন নতুন দুলের কালেকশন। এটা 2 থাক ঝুমকা, 3 থাক ঝুমকা, এগুলি অনেক রানিং আইটেম।
আচ্ছা, দুই থাক তিন থাক ঝুমকা।
হ্যাঁ, যেমন এগুলি এখানে 2 থাক, এটা 3 থাক, অনেক চলে এগুলি।
আচ্ছা, দুই থাক তিন থাক।
এগুলি এক থাকের, এটা হলো আপনার 600 টাকা ডজন, 50 টাকা জোড়া, 70 টাকা জোড়া, হ্যাঁ 60 টাকা জোড়া।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাই? 50 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 60 টাকা জোড়া,
এরপরে এটা 70 টাকা, এটা আছে 35 টাকা জোড়া, জি মাত্র 35।
70 টাকা, মাত্র 35 টাকা, 35 টাকা জোড়া।
এটা 40 টাকা জোড়া, এবার 50 টাকা জোড়া।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে একদম কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট আপনি কিন্তু পেয়ে যাবেন।
ভালো প্রোডাক্ট, একদম ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, নতুন, একদম নতুন কালেকশন।
এগুলো কি ভাই সব ইন্ডিয়ান কালেকশন? সব ইন্ডিয়ান কালেকশন, একদম নতুন কালেকশন, কালার গ্যারান্টি থাকবে,
এগুলি গ্যারান্টি করা, আপনার রাফ ইউজ করতে পারবে, 6 মাসে নষ্ট হবে না এগুলো।
6 মাসে নষ্ট হবে না।
জি,
এরকম কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে ঝুমকার মধ্যে।
প্রচুর কালেকশন আছে।
আমি যদি একটু এক নজরে দেখাই, দেখেন ঝুমকার মধ্যেই পাবেন কতগুলো কালেকশন, যেগুলো কিনা আপনারা একদম রিজনেবল। আর এগুলো হচ্ছে আপনারা কিন্তু কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি ভাইদের কাছে কিছু সেটের কালেকশন। ভাই এগুলো কি সেট বলে ভাই?
এটা হলো সিটি গোল্ডের গলার সেট, টিকলি, আংটি, কানে গলার 5টা আইটেম দিয়া দাম পড়ে 160 টাকা।
গলার সেট 160 টাকা। এরকম সেটের কালেকশন কতগুলো আছে?
জি, এরকম অনেক। এটা আছে আপনার 200টা ডিজাইন হবে, এটাও 200টা ডিজাইন হবে। এগুলো আছে গোল্ড প্লেটের সেট।
গোল্ড প্লেটের সেট আমরা যদি দেখাই, দেখেন গোল্ড প্লেটের সেটের কালেকশন গুলো দেখেন, মানে
জি, গোল্ড প্লেটের সেটগুলি, হ্যাঁ, এগুলো এখানে ডিজাইন হবে 100টা ডিজাইন হবে।
100 প্লাস। এই যে সেটটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আপনি 100 প্লাস ডিজাইন পাবেন।
হ্যাঁ
এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো মতি সীতাহার।
মতি সীতাহার।
জি,
মতি সীতাহারের মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
এটা ডিজাইন হবে 70 প্লাস।
70 প্লাস। মতি সীতাহারের মধ্যে 70 প্লাস ডিজাইন হবে।
জি, গোল্ড প্লেটের সীতাহার,
গোল্ড প্লেটের সীতাহার, এটা হচ্ছে গোল্ড প্লেটের সীতাহার।
সীতাহার
গোল্ড প্লেটের এই যে সীতাহারটা, এটা কত টাকা প্রাইস পড়বে?
3 থাকের সীতাহার দাম পড়বে আপনার 750 টাকা।
মাত্র 750।
জি,
মাত্র 750 টাকায় তিন থাকের,
এই চেনগুলি ডজন হলো আপনার 120 টাকা।
120 টাকা ডজন, 12 পিস পাচ্ছেন মাত্র 120 টাকায়।
জি, 120 টাকা, গ্যারান্টি 3 মাস কালার থাকে এগুলো।
এগুলো কি ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে? 3 মাস কালার গ্যারান্টি থাকবে।
জি, চেনের মধ্যে অনেক কালেকশন আছে।
চেনের মধ্যে আছে দেখেন অসংখ্য কালেকশন। এই একটা কালেকশন দেখেন, চেনের মধ্যে সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 3 মাস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
তারপরে দেখেন এগুলি ঈদ উপলক্ষে নতুন কালেকশন, 8 পিসের চুড়ি, এগুলি 8 পিসের চুড়ি, সিনারি কোম্পানি।
এগুলো হচ্ছে 8 পিসের চুড়ি, সিনারি কোম্পানির,
আর এটা হলো আপনার টু টোন কালার বলে হয়, এটা মিনা করা।
মিনা করা টু টোন কালার।
জি, টু টোন কালার, এরকম অনেক কালেকশন।
আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছি ছোট এর মধ্যে এগুলো কি কালেকশন?
এর মধ্যে হ্যাঁ, এটা সিটি গোল্ডের এসএসবির বালা, এসএসবির বালা।
এসএসবির বালা, 8 পিসের চুড়ি, একদম নতুন কালেকশন।
জি, এগুলো 8 পিসের চুড়ি, একদম নতুন, একদম নতুন। আর আমার কাছে অনেক কালেকশন হবে গোল চুড়ি, চিকন চিকন রাফ ইউজের জন্য।
গোল চুড়ি, গোল চিকন চুড়ির অসংখ্য কালেকশন রয়েছে, একদম রাফ ইউজ করতে পারবে, কালার একদম গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, এগুলো রাফ ইউজ করেন। হ্যাঁ, কালার 6 মাস গ্যারান্টি দিয়ে কালার করতে পারবে।
6 মাস গ্যারান্টি দেয়। এই পাশে যে চুড়িগুলো দেখতে পাচ্ছি সুন্দর কাজ করা চুড়ির মধ্যে কালেকশন, একদম নতুন কালেকশন।
জি হ্যাঁ, সব কাজ করা, নতুন কালেকশন, সব নতুন কালেকশন,
মানে আপনার কাছে আসলে চুড়ির হাজার হাজার কালেকশন পাবেন, দুই একটা না।
হাজার হাজার কালেকশন পাবে, দুই একটা না
যদি চুড়ি নিয়ে বিজনেস করতে হয় তাহলে কিন্তু একটা প্রতিষ্ঠানে আসলে আপনি হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন।
হাজার।
এই যে উপরে যদি আমরা দেখাই, উপরে দেখাই কত চমৎকার চমৎকার চুড়ির ডিজাইন রয়েছে।
উপরে দেখেন অনেক কালেকশন
আপনার দেখা গেছে একটা দুইটা করে যদি দেখাই আমার 3 দিন দেখাইলেও শেষ হবে না, এত কালেকশন।
শেষ হবে।
এই পাশে দেখেন এগুলো হচ্ছে কিন্তু একদম নতুন নতুন কালেকশন।
নতুন, এগুলি 12 পিসের চুড়ি।
এগুলো 12 পিসের চুড়ি,
হ্যাঁ, এক বক্সে 12 পিস থাকে।
এক বক্সে 12 পিস থাকবে। আচ্ছা, এই 12 পিস কত টাকা?
হ্যাঁ, একদম 12 পিস। এই 12 পিস 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, 300 টাকা, 25 টাকা জোড়া।
12 পিস পাচ্ছেন মাত্র 300 টাকায়। মানে চিন্তা করেন কতটা চিপ রেটে পাচ্ছেন। এই পাশে যদি আমি দেখাই, এই পাশেও রয়েছে প্রচুর প্রচুর চুড়ির কালেকশন। এই যে চুড়িগুলো, এগুলো কি চুড়ি ভাই?
পালা, পালা, পালা চুড়ি বলা হয়
পালা চুড়ি, পালা চুড়ি বলা হয়। দেখেন পালা চুড়ির মধ্যে আমরা যদি দুই একটা কালেকশন দেখাই, পলার মধ্যে সুন্দর চুড়ি রয়েছে।
এগুলি। পলা, পলার মধ্যে ডিজাইন হবে আপনার 50টা প্লাস ডিজাইন হবে,
এগুলো হচ্ছে পলার মধ্যে ডিজাইন রয়েছে, 50 প্লাস ডিজাইন হবে।
ডিজাইনটা।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন পলার মধ্যে।
জি,
আচ্ছা, এর মধ্যে 50 প্লাস ডিজাইন রয়েছে, 50 প্লাস ডিজাইন রয়েছে।
50 প্লাস ডিজাইন হবে।
এই পাশে এই যে কাজ করা চুড়িগুলো, এগুলো কি চুড়ি ভাই?
এগুলি সব 3 টন মিনা করা, মিনা করা।
মিনা করা, এগুলো তো গ্যারান্টি থাকবে কালারে 100%।
জি, গ্যারান্টি 100% গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
আর এই পাশে হচ্ছে এগুলো পাথরের চুড়ি, পাথরের দেখেন কত সুন্দর সুন্দর নতুন নতুন চুড়ির কালেকশন।
পাথরের চুড়ি, সব পাথরের নতুন নতুন চুড়ি হবে। হ্যাঁ
এগুলো হচ্ছে একদম নিউ নিউ চুড়ির কালেকশন পাথরের। এই পাথর গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলি কালার যাবে না, এগুলি ইন্ডিয়ান, বোম্বের মাল, বোম্বে লক করা, পাথর খুলবে না।
ইন্ডিয়ান। আর পাথর লক করা ভাই, সবগুলো পাথর হচ্ছে লক করা থাকবে, লক করা থাকবে।
হ্যাঁ, এই একদম নতুন কালেকশন, একদম নতুন কালার।
ভাই এই কি কালেকশন ভাই? একদম নতুন কালেকশন,
ঈদ উপলক্ষে এগুলি নতুন কালেকশন আসছে, নতুন নতুন।
নতুন নতুন কালেকশন ঈদ উপলক্ষে।
এগুলো 6টা কালার, এটা 6টা কালার, এটা 6টা কালার, এটা 6টা কালার, প্রত্যেকটা কালার।
প্রত্যেকটার হচ্ছে 6টা করে কালার আছে, একটা একটা করে রাখা আছে।
আমরা এখানে ডিসপ্লেতে শুধু একটা আইটেম রাখলাম, ভিতরে হাজার হাজার বক্স আছে, কালার হবে,
এগুলো হচ্ছে প্রতিটার হচ্ছে একটা একটা করে স্যাম্পল রাখা আছে, ভিতরে হচ্ছে আপনার প্রতিটা 6টা করে কালার আছে, ও 6টা।
বক্স কালার আছে।
এই যে দেখতে পাচ্ছি টিকলির কালেকশন, টিকলির কালেকশন ভাই, এগুলো প্রাইস কেমন থাকে?
টিকলি কালেকশন। হ্যাঁ, এগুলি 40 টাকা পিস কিনা, হ্যাঁ, গ্যারান্টি করা।
মাত্র 40, গ্যারান্টি করা।
হ্যাঁ, এগুলি আছে 150 টাকা পিস গোল্ড প্লেটের।
গোল্ড প্লেটের 150 টাকা পিস।
জি, অনেক আবার চেইনের মধ্যে বল, লং চেইন, শাড়ির উপরে long chain.
টিকলির মধ্যেও কিন্তু অসংখ্য কালার কালেকশন ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে চেইনের মধ্যে Long chain, লং চেইন কত টাকা?
জি, 15 টাকা পিস পড়ে, 120 টাকা পিস পড়ে।
120 টাকা।
জি,
মানে আপনার প্রতিষ্ঠানে আসলে ইমিটেশন জুয়েলারির যত কালেকশন রয়েছে সবগুলো কালেকশন পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে।
সব। হ্যাঁ, পেয়ে যাবে।
আমি যদি এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু দেখেন সুন্দর সুন্দর চুড়ি কালেকশন, বেঙ্গল চুড়ি।
বেঙ্গল, বেঙ্গল চুড়ি এত কালেকশন,
ভাই বেঙ্গল চুড়ির এত কালেকশন, এতগুলো, কতগুলো কালেকশন হবে বেঙ্গল চুড়ির?
100 প্লাস।
100 প্লাস বেঙ্গল চুড়ির পাবেন আপনারা 100 প্লাস কালেকশন।
জি, এগুলো
এগুলো হচ্ছে আপনার একদম নতুন নতুন কালেকশন, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
আমরা যদি দুই একটা হাতে খুলে দেখাই, দেখেন কালেকশন গুলো দেখেন, একদম মনে হবে না যে এটা ইমিটেশন, মনে হবে স্বর্ণের চুড়ি।
হ্যাঁ, দেখেন
প্রতিটা মনে হবে একদম স্বর্ণের চুড়ি, একদম স্বর্ণের মতো, সব ইন্ডিয়ান।
প্রতিটা ডিজাইন স্বর্ণের মতো করছে, সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান মালের গুণগত মান ভালো, কালার থাকে,
এগুলো আপনার দেখা গেছে ইন্ডিয়ান যে কালার থাকে এবং ইন্ডিয়ান প্রোডাক্টগুলো হয় মান ভালো থাকে, কালার থাকে, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন,
মানে ব্যবসা করে যদি আপনি শান্তি করতে চান অবশ্যই অবশ্যই এই ধরনের প্রোডাক্ট নিতে হবে, যেগুলো কিনা আপনি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট। তো ভাই ইমিটেশন জুয়েলারি তো দেখাইলে শেষ হবে না সারাদিনেও, এত এত কালেকশন।
শেষ হবে না।
তো শেষবারের মতো ভাই আমাদের একটু সুন্দর করে ঠিকানাটা বলে দেন।
জি জি, আমাদের এখানে আসতে হলে আপনাকে, আমাদের দোকানের নাম হলো আরিফ এন্টারপ্রাইজ, 197 নং চক মার্কেট, পুরাতন চক বলা হয় এটাকে, সিটি কর্পোরেশন মার্কেটের রাস্তার অপর সাইডে।
আচ্ছা, অপর সাইডের।
জি, গেটের প্রথম দোকানটাই আমাদের 197 নম্বর দোকান, আরিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।